রাস্তার মধ্যে সূর্য রায়কে অপমান করলে অনির্বাণ তার অপমানের সদ্য জবাব দেয়। মিঠিঝোরা ধারাবাহিকের প্রথম আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে চলেছেন যে কেক কাটার পরে রায় আর অনির্বাণ একসাথে হাঁটতে হাঁটতে রাস্তায় আসতে থাকে। আর রাস্তায় হাঁটতে হাঁটতে রায় পা মুচকে পড়ে যায়, তখনই অনির্বাণ রায়কে ধরে ফেলে। আর সেইখানে রাস্তা দিয়ে সূর্য বাড়ি ফিরছিল। সূর্য রায়কে অন্য ছেলের সাথে দেখে সূর্য অনেক রেগে যায়। এরপর দেখা যায় সূর্য গাড়ি থেকে নেমে এসে রায়ের সামনে এসে দাঁড়ায়। আর সূর্য রায়কে বলে ওঠে, বেশ ভালোই আছো দেখছি। তখন রায় সূর্যকে বলছে, কেন খারাপ থাকলে ভালো থাকতে বুঝি? এ কথা শুনে রায় সূর্যকে বলছে, কেন খারাপ থাকলে মনে হয় তুমি বেশি খুশি হতে। সূর্য রায়ের কথা শোনার পর সূর্য রায়কে বলছে, তুমি ঠক, তোমার বোন ঠক, তোমরা সবাই ঠক। এই কথা শোনার পর অনির্বাণ সূর্যকে বলছে, রায়ের সাথে তুই এইভাবে কথা বলতে পারিস না। অনির্বাণের কথা শুনে রায় অনির্বাণের মুখের দিকে তাকিয়ে বলছে, আপনি কি ওকে চেনেন? তখন সূর্য রায়কে বলে ওঠে যে আমি আমার দাদা ভাইয়ের জীবনটা এইভাবে নষ্ট হতে দেব না। এই বলে রায়ের দিকে এগিয়ে যায়। এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের এপিসোড। আগামী এপিসোড দেখার জন্য বা শোনার জন্য আমার পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, অবশ্যই যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যেও। এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক ব্লগটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, যদি না ভালো লাগে প্লিজ প্লিজ হাত জোড়ো করে তোমাদের কাছে নিবেদন করছি, কোনো খারাপ কমেন্ট করো না।
Welcome back to my channel. আমি সুমিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো দেখো আজকে কি মজা, তাই না? আমার ফোনটা কিন্তু ভিজছে, অটোমেটিক বৃষ্টি হচ্ছে। দেখো আজকের দিনটা কিন্তু খুব ভালো দিন, আর সত্যি সবাই একটু আরাম করবে। এত বৃষ্টি মানে দরকার যে সবাই একটু আরাম করুক, কেন গাছপালা মানুষ সব কিছু একদম শুকিয়ে যাচ্ছে, এই গরমের মধ্যে আর কেউ পাচ্ছে না। তো দেখো বৃষ্টি হচ্ছে, মেঘটা দেখো, মেঘটা এসেছে। তো ছিল আজকে বৃষ্টি হওয়ার ছিল, তো ভাবতে পারিনি যে সকালবেলা উঠে পড়ি বৃষ্টির মুখ দেখব। তো মোটামুটি 6টা 7টা 7:30 নাগাদ থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে। তো গুঁড়ি গুঁড়ি পড়ছে, জানি না। তো সবাই বলছে বর্ষা নেমে গেছে, বর্ষার মুখ খুলে গেছে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখা হবে মিঠিঝোরা আপডেটের সাথে সাথে পঞ্চানন প্রামাণিক ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই সাথে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। যে যেখান থেকে দেখছো আমার এই ব্লগটি সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত। হ্যাঁ, অবশ্যই নতুন বন্ধু তোমাদেরকে জানাবো আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমরা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, আর সবাই একটা করে ভালো কমেন্ট করে দিও প্লিজ। যদি না ভালো লাগে তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? তো বৃষ্টি হচ্ছে, আমাদের মানে কি খুব আনন্দ লাগছে, আর শরীরটা খুব ঠান্ডা। আর মানে বলে না যে বৃষ্টির সঙ্গে সঙ্গে বলে ভগবান কি না পারে, ভগবান সব কিছু পারে। এক মিনিটের মধ্যে সবাইকে ঠান্ডা করে দিতে পারে, কিন্তু যদি ভগবান না ঠান্ডা করতে চায় তো সে কেউ পারবে না। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পরোটা বানাচ্ছি, আমার গোপাল সোনাকে পরোটা ভোগ লাগাবো। আর গরমের সময় তো আর খাওয়া যায় না ওসব, কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু গরম গরম পরোটা করব, গোপাল সোনাকে দিব, ছেলে মেয়েকে দিব, দাদাভাইকে দিব, সবাই খাবে। তো তারপরে রান্না বান্না তো আছেই, ঘরের কাজ সব কমপ্লিট করে নিয়েছি সকালবেলায়। আর আজকে আর ঘরের কাজ শেয়ার করতে পারলাম না, কেন কি বলবো কেন কি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আপাতত তখন পরোটাগুলো ভেজে নিই, তারপরে এসে তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে? এখানে আলু ভাজা হচ্ছে, আর দেখো এখানে আটা মেখে রেখেছি, আর এখানে চলছে রান্না বান্না, বলতে আলু ভাজা হচ্ছে, গোপাল সোনাকে ভোগ লাগাবো। আর চলো কে কি করছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে দেখো আমার সোনামা পড়তে বসেছে, আর আমার ছেলেকে দেখো কি করছে।
আমি পড়া করে নিয়ে বাবার সঙ্গে কাজ করছি।
পড়া করেছো? কি কি পড়া করেছো?
তিনটা আনসার পড়া করছি।
তিনটা আনসার পড়া করছো। আর এদিকে তোমাদের দাদা ভাইকে দেখো কি করছে, দেখো
রিং লাইটটা খুলে গেছে, লাগাচ্ছি। রিং লাইটটা খুলে গেছে না,
আমার কাজ করে দিচ্ছে, কেন কি এটা না হলে আমার ভিডিও অসম্পূর্ণ। তার জন্য জানে যে এটা যদি না ঠিক করে তাহলে তো আবার আমি এখন কিসে ভিডিও করব, আবার নতুন কিনতে হবে, মানে আবার খরচ বেড়ে যাবে। তো সেই পুরানোটাকেই এখন ঠিক করছে, তো দেখা যাক ঠিক করতে পারে কিনা, কেমন মিস্ত্রি সেটাও একটা পরীক্ষা করা যাবে।
দেখি আছে,
হবে তো, ঠিক হবে তো?
দেখি আছে, আছে,
বলো, তুমি কিছু বলো, বলো।
দেখছি চেষ্টা করে কি হয়।
চেষ্টা করে দেখছে, তার মানে কোনো এখনো বলতে পারছে না যে হ্যাঁ হবে কিনা। তো চলো বাবা কি করছে একবার দেখিয়ে দিই। এই দেখো বাবা এখানে ঘুমোচ্ছে, বাবা এখানে ঘুমোচ্ছে। তো বলি বাবার কালকে প্রচন্ড শরীর খারাপ হয়েছিল, না ফ্যানটা অফ করি। বাবার কালকে প্রচন্ড শরীর খারাপ করেছিল, কাল গোটা রাত আমাদের ঘুম নেই। আমরা ঘুমিয়েছি প্রায় 4:30টার সময় ঘুমিয়েছি। কালকে রাত্রে 2টার সময় তোমাদের দাদা ভাই আবার গিয়েছিল ডক্টরের কাছে, ওখান থেকে আবার ওষুধ নিয়ে এসছে, ওষুধ নিয়ে এসে আবার বাবাকে দিতে, তারপর বাবা ভোরের দিকে ঘুমিয়েছে। বাবার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল কালকে, যে মানে কান্নাকুলি পড়ে গেছে এমন অবস্থা, মানে আমি তো নার্ভাস হয়ে যাচ্ছি। তোমাদের দাদা ভাই খালি বলছে দাঁড়াও দাঁড়াও, নার্ভাস হয়েও না, আর চিন্তা করার কোনো কারণ নেই। তো ডক্টর যখন আছে, অবশ্য ডক্টর রাত্রেবেলা আসার কথা ছিল, উনি বললেন যে আমি ওষুধ দিচ্ছি যাও, আমি এখন মানে উনিও রাত্রে কাজ করছেন, তো সেই জন্য উনি আসতে পারলেন না। তো উনি বলছেন যে এইরকম অবস্থায় এরকম হবে, আমি জানি কি হবে, তো আমি সেই রকমভাবে ওষুধ দিচ্ছি, তোমরা নিয়ে যাও, আশা করি ভালো হবে। তো দেখছি বাবা এখন ঘুমোচ্ছে, তো বাবা ঘুম থেকে উঠুক, বাবাকে মুড়ি খাওয়াবো। তো এখনো মুড়ি খাওয়াইনি বাবাকে, কেন বাবা ঘুমোচ্ছে, গোটা রাত ঘুম হয়নি, সেজন্য বাবাকে ডাকছি না। একটু ঘুমটা ভাঙলেই বাবাকে মুড়ি খাওয়াবো। আর ততক্ষণ আমি এদিকের কাজগুলো একটু সেরে নিই। চলো, খাবি তো পরোটা?
আমি একটু উঠিয়ে
পরোটা ভাজা হচ্ছে, গরম গরম পরোটা। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, বৃষ্টিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। জানি না বেলা হলে আবার হয় কি না, বলতে পারছি না। ছেলে মেয়ে সব যাবে গানের ক্লাসে। ফ্যানটা অফ করে তো বাপি।
ঠিক আছে মা।
ছেলে মেয়ে সব যাবে গানের ক্লাসে, আর তাড়াতাড়ি করে পরোটাগুলো ভেজে দিলে তারা খেয়ে দিয়ে তারপরে আবার যাবে। সেই আসতে দেড়টা দুটো দেড়টা বেজে যাবে আসতে। তো একটুখানি ভারী খাবার না খেয়ে গেলে না মনটা কীরকম করে, আর হালকা টিফিন খেয়ে গেলে খিদে পেয়ে গেলে ছেলে না শরীরটা খারাপ হয়ে যায়। ওই জন্য একটু পরোটা ভেজে দিলে পরোটা খেয়ে যাবে। যেহেতু বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে। গরম গরম পরোটা হয়ে গেছে, চলে এসো তোমরা কে কে খাবে। এই যে বাবাকে মুড়ি খাই দিই।
কালকে বাবার ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, গোটা রাত বাবা ঘুমোয়নি আর আমরাও ঘুমোতে পারিনি। রান্না বসিয়েছি, ওদিকে ছেলে মেয়ে পড়াশোনা করছে, আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, একদম যেন শরীর ঠান্ডা হয়ে গেল। সত্যি এত দিন ধরে যা কষ্ট সবাই পাচ্ছে, শুধু আমরা না, বিশেষ করে আমাদের বাবা খুব কষ্ট পাচ্ছিল এই গরমের মধ্যে। মানে বেশি ঠান্ডাও সহ্য করতে পারে না, আবার বেশি গরমও সহ্য করতে পারে না, ভীষণ কষ্ট হচ্ছিল। তো দেখো এখানে রান্না বসিয়েছি, মাংস রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা মাংস রান্না করছি। তো এখানে মাংস রান্না হচ্ছে, আর ওখানে ভাতটা হয়ে গেছে আমার। আর এই দেখো এখানে আমার ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এইখানে দেখো বাবার জন্য হালকা মশলা দিয়ে একদম জিরে বাটা দিয়ে মাংস ঝোল করে দিয়েছি, কেন বাবাকে বেশি মশলা দেওয়া যাবে না, আমরা যেরকম খাই বাবাকে একদম সেরকম দেওয়া যাবে না, তার জন্য একদম জিরে বাটা দিয়ে হালকা ঝোল করে দিয়েছি বাবাকে। তো আর একটু পরে খেতে দেবো। আর এখনো সবজি কাটা হয়নি, গাছের কুমড়ো ডাঁটা কেটেছি, মানে এতই কুমড়ো ডাঁটা হয়েছে, রোজ কাটছি রোজ খাচ্ছি তাও শেষ হচ্ছে না। এই দেখো কুমড়ো শাক কেটে রেখেছি, দেখতে পাচ্ছ অনেকটা কুমড়ো শাক। আগে বাবার রান্না মাংস সব কিছু হয়ে গেছে, কেন কি বাবা এখন ঘুমোচ্ছে, দেখো বাবা এখন ঘুমোচ্ছে দেখতে পাচ্ছ। আর ও ঘরে ছেলে মেয়েরা পড়াশোনা করছে। আর চলো বাইরের একটু তোমাদেরকে প্রাকৃতিক দৃশ্যটা দেখাই। আমাকে তো এত ভালো লাগছে, বাইরে থেকে আর ঘরে যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, বৃষ্টি পড়েছিল, জামা কাপড়গুলো অন্য জায়গায় মেলা ছিল ঘরের ভিতরে, মিলে বাইরে রেখেছিলাম। দেখো কি সুন্দর পরিবেশটা, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এখানে দেখো জামা কাপড়গুলো আমার সব শুকিয়ে গেছে, এগুলোও তুলে নেবো এবারে। আর আজকে টোটোটা আমাদের যায়নি, কালকে ভোট গেছে, অনেক পরিশ্রম হয়েছে, টোটোওয়ালা ঘুমাচ্ছে বাড়ির ভেতরে। আর দেখো এখানে ফুল গাছগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু ফুলটা আর একটা গোলাপ ফুল হয়েছে, চলো তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ কত সুন্দর গোলাপ গাছটা, গোলাপ ফুলটা, সব গোলাপ গাছের লম্বা লম্বা শিক হচ্ছে। আর এই গোলাপ গাছটা দেখছি 5টা পাতা হয়ে ফুল এসছে, জানি না আর ফুল হবে কিনা গাছগুলো, তবে নয়নতারা গাছগুলো কিন্তু আমার খুব ভালো, ওইটাই নিয়েছি, ওটাই আমার ঠকা নেই আমার গোপাল সোনার জন্য, ওইটাই ঠিক আছে। আজকে কিন্তু আর বেশি বড় করব না ব্লগ, আজকে একটু অন্য জায়গায় যাব, আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো রান্না বান্না তাড়াতাড়ি করে নিয়ে এক জায়গায় যাবো। আজ ঠান্ডা ঠান্ডা ওয়েদার করছে, কিন্তু পরে রোদ বেরাবে কিনা জানি না, তবে রোদের আবহাওয়াটা সেরকম মনে হচ্ছে রোদটা বেরাতেও পারে। তো যাই হোক, আজকে যাব, অনেকদিন যাইনি সেখানে, তো পুরোনো জায়গা, প্রায় 3-4 বছর হয়ে গেল যাইনি সেখানে। এখন নাকি অনেক কুমড়ো শাকগুলো কেটে নিই, ওদিকে মাংসের ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি। শাকগুলো কেটেই কিন্তু বাবাকে ভাত দিয়ে দেবো। বাবা এখন ঘুমোচ্ছে, বাবা রাত্রে তো ঘুম নেই, তার জন্য এখন বেশ মোটা করে ঘুমটা হচ্ছে। আর ডাক্তার বলেছে যত ঘুমাবে তত ভালো। আর বাড়ির কুমড়ো শাক এত টেস্ট, যত সব দিন রান্না করি, আজকেও তোমাদের দাদাভাই বলে গেছে যে কুমড়ো শাক রান্না করো। এই দেখো, এই যে ঝিঙে ঝিঙে আলু বেগুন টেগুন দিয়ে আর পোস্ত দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে রান্না করি, তোমাদের দাদাভাই ওটা দিয়েই ভাত খায়, খুব সুন্দর লাগে খেতে আর সত্যি খুব ভালো লাগে। আর আমাদের বাড়ির কুমড়ো শাকগুলো খুব মিষ্টি, আর সামান্য একটু মানে মিষ্টি, সামান্য একটু মিষ্টি দিই, না দিলে ভালো লাগে না, কিন্তু খুব ভালো লাগে খেতে। কি নরম, আর দেখো একদম নরম নরম ডগগুলো দেখো একদম নরম, খুব ভালো লাগে খেতে এগুলো। তারপরে রান্নাবান্না কমপ্লিট করছি। দেখো কুমড়ো শাকটা আমার রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো আমার আমের চাটনিটাও করে নিয়েছি। আজকে আমের চাটনি করেছি, আমার ছেলে বলছে মা আমের চাটনি খাবো, আমের চাটনি করেছি। আর এদিকে দেখো আমাদের মাংসের ঝোল করেছি, আমরা কিন্তু সেদ্ধ ঝোল খেতে পারি না, আর এটা হচ্ছে বাবার জন্য সেদ্ধ ঝোল করেছি। আর এখানে তো ভাত তো হয়েই গেছে। তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। তো বন্ধুরা আজ এ পর্যন্তই থাকবে, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good bye. আর মিঠিঝোরা আপডেটের সাথে সাথে পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।